প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, প্রচুর জুতা চলতেছে। এই জুতাগুলো বর্ষাকালীন জুতা, দুইটা কালার পেয়ে যাবেন, একদম পাইকারি দাম পেয়ে যাবেন কত? আশি টাকা।
আশি টাকা। জি, আশি।
আশি টাকা পাইকারি দাম, এটা পেয়ে যাবেন মাত্র আশি টাকা।
কালার দুইটা, কালো কালো চকলেট দুইটা কালার।
দুই তিনটা কালার আছে। তারপরে এই যে দেখেন মেয়েদের প্রচুর কালার আছে, এগুলো এই বর্ষাকালে পরতে খুব মজা হবে। কত করে দিচ্ছি ভাইয়া?
এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। তারপরে এইটা হলো ফুল ছাড়া, এটা কত করে?
জি, এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে ছেলেদের, কত করে দিচ্ছি?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা দিচ্ছি, এটা হলো পাইকারি দাম। তারপরে এটা পাতলা বিরাশি টাকা, এটা হলো বিরাশি টাকা।
জি জি, এটা বিরাশি টাকা।
এরকম প্রচুর কালার আছে, প্রচুর মডেল আছে। এই একটা মডেল আসছে কত করে?
এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, এটা হলো পাইকারি দাম।
জি,
তারপরে যদি আমি এই একটা মডেল দেখাই, দেখেন এটা নতুন কালেকশন আসছে, কত করে দিচ্ছি?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। এটা উঁচা আছে, দেখেন উঁচা আছে, পঁচাত্তর টাকা।
জি,
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। একটু যদি ভিতরে দেখে তারপরে বুঝতে পারবেন হাজার হাজার মডেলের জুতা আছে ছেলে এবং মেয়েদের। কালেকশনের অভাব নাই, ধৈর্য সহকারে একটু ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটার কত টাকা প্রাইস। আর আসতে আসতে আসলে চলে আসতে চাইলে জুরাইন আলম সুপার মার্কেট, রাহাত এন্ড রিফাত সুজা আসলে চলে আসতে পারেন।
এটা নতুন মাল, দুই জি,
ভাইয়া বলছে এই জুতাটা একেবারে নতুন। ওকে, এটা কত করে দিচ্ছি?
মাত্র দুই একশো দুই টাকা।
একশো দুই টাকা। ওকে, তারপরে এই একটা মডেল,
এটা একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এই একটা মডেল মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এই মডেলটা কত করে?
একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
পঁচাত্তর। ওকে, তারপরে এটা খুব পাতলা একটা জুতা,
জি, এটা বৃষ্টি জুতা মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা, বৃষ্টির জুতা, মানে আপনি বলতেছেন একেবারে পাতলা।
জি জি জি
আচ্ছা, কোনটা থুয়া কোনটা দেখাবো, আমি তো একদম ফ্রেশ হয়ে যাচ্ছি। আচ্ছা, দেশ গ্রামের মা বোনেরা খুবই ব্যস্ত, আমি দেখছি দেশ গ্রামের মা বোনেরা এই জুতোগুলা পরে, বৃষ্টির মাঝে পরে, কাদার মাঝে পরে, একটু উঁচা জাতীয়।
জি
এটা হলো নতুন কালেকশন না?
জি জি, এটা আটষট্টি টাকা।
কত করে দিচ্ছেন? আটষট্টি টাকা। এই যে দেখেন, এইটা নিতে পারবেন আটষট্টি টাকা। আচ্ছা, তারপরে এই জুতাগুলো খুব চলে না, খুব ফেমাস, খুব উঁচা জুতা।
জি জি, খুব চলো।
কালার হলো কয়টা? দুইটা। এই দুইটা কালার।
জি, দুইটা কালার।
আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা?
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এটা হলো পাইকারি দাম, মাত্র সত্তর টাকা। আচ্ছা, তারপর এই একটা মডেল
এটা আটষট্টি টাকা মাত্র।
আশি টাকা, এটা আমরা সম্ভবত বলছি, যাই হোক, ওকে।
জি,
তারপরে আমরা দুই পিতা একটু দেখাই। দুই পিতা এটা কত করে?
এটা বাউন্ন টাকা মাত্র।
বাউন্ন টাকা। এটা পঞ্চান্ন টাকা, এটা আটান্ন টাকা, আর এটা সাতচল্লিশ টাকা।
এটা পঞ্চান্ন টাকা। আটান্ন টাকা। এটা সাতচল্লিশ টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল নতুন, এটা কত?
জি, এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তারপরে এটা পঞ্চান্ন টাকা, এটা পাইকারি দাম।
এটা পঞ্চান্ন টাকা।
দেখেন কালার দেখেন, ওগুলো দেখাবো। আর ভাইয়াকে আপনারা চিনেন, উনি এই জুরাইন আলম সুপার মার্কেটের মাঝে একজন ফেমাস বললেই চলে, কারণ ওনার কাছে যে মডেলগুলো আছে আপনি কোথাও পাবেন না এই জুতা। তা আমার অনেক ফ্রেন্ড ফ্যান ফলোয়ার আছেন যারা ওনার কাছ থেকে মাল নেন। আমি মনে করি নতুন যারা আছেন তারাও ওনার কাছ থেকে মাল নিয়ে মজা পাবেন। খালি বলবেন মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক, তখন দেখবেন রেট আরো কমে যাবে। ভাই আরো কমে দিবেন।
জি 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 জি, আর
যারা আসবে বা যারা ফোন করে বলবে তাদেরকে যে রেটটা দিচ্ছেন এর চেয়ে কম দিবেন।
জি জি ইনশাল্লাহ।
যারা এরা যেহেতু অনেক দূরের থেকে আসছে, অনেক কষ্ট করে আসে, অনেক কম দাম দিবেন।
জি জি জি,
ওকে, তারপরে এটা কত?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। ওকে, তারপরে এটা
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এটা এটা একই কালার। তারপর এটা খুবই চলে, মাত্র তিরিশ টাকা।
এটা মাত্র মাত্র তিরিশ টাকা।
দেখেন দেশ গ্রামে মা বোনেরা কাদার মাঝে পরে মাত্র তিরিশ টাকা, হ্যাঁ?
বড়দের বড়দের মাত্র। জি
অভাব নাই কালারের। আচ্ছা, এই একটা হলো পাতলা, আটান্ন টাকা।
জি, এর আটান্ন টাকা।
ওকে, আটান্ন টাকা। তারপর আমরা এই একটা মডেল বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
দেখেন পঁয়ষট্টি টাকা। এইরকম প্রচুর মডেল আছে, একটা একটা করে মোটামুটি দেখাইতে পারবো না। এটা কত করে?
এটা বাহাত্তর সাতষট্টি।
বাহাত্তর সাতষট্টি।
জি, পঁয়ষট্টি।
ওকে, তারপরে একটা পঁয়ষট্টি টাকা পাইকারি দাম। এই একটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি।
এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে, কোনটা খুঁয়ে থুয়ে কোনটা দেখাবো আমি তো অস্থির হয়ে যাচ্ছি। দেখেন এগুলো কত করে ভাইয়া?
এটা তেষট্টি, তেপ্পান্ন, আটচল্লিশ, তেতাল্লিশ।
তেপান কি
তেষট্টি, তেপ্পান্ন, আটচল্লিশ, তেতাল্লিশ।
এই এই তিন, এগুলা তিনটা।
জি জি,
ওকে, তারপরে এই এই যে কালারগুলো তেষট্টি টাকা।
এটা তেষট্টি টাকা। ফুলালা।
এরকম হিউজ পরিমাণ কালেকশন। তারপর দেখেন এই দেখেন, মানে এরকম ইনটেক ফ্রেশ থাকবে, তাই না ভাইয়া?
জি জি
একদম ইনটেক ফ্রেশ থাকবে ভাইয়ার এই দোকানে। আর তারপর আমরা একটু চলে যাই এইদিকে। আচ্ছা, এইদিকে এগুলো নতুন কালেকশন উনি বলছে।
জি জি, এটা নব্বই টাকা।
এটা কত করে? নব্বই টাকা। এটা নিতে পারবেন নব্বই টাকা।
জি জি জি, না না, এটা কালো আছে দুইটা।
উঁচা জুতা, দুইটা কালার, এই একটা আর এটা কোনটা?
জি, এটা আর একটা।
এটা আরেকটা।
জি জি, এটা নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? নব্বই টাকা।
জি
এরকম প্রচুর। এই যে আরেকটা মডেল চলে আসলো মা বোনের, সেই রকম কালারটা সেই রকম ভাই, দেখার মতো কালার।
জি, এটা পঁয়ষট্টি টাকা। জি,
মা বোনেরা কাদার মাঝে পড়বে দেশ গ্রামে। কত করে?
এটা পঁয়ষট্টি টাকা মাত্র।
একটা কালারে, একটা কালারে পঁয়ষট্টি টাকা।
জি, এটা এক টাকা জি জি জি, এটা হচ্ছে আশি টাকা মাত্র।
আচ্ছা, এই দুই পিতাটা আশি টাকা, কালারটা পঁচাত্তর।
আর কালোটা পঁচাত্তর টাকা সাথে। জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর মডেল আছে। এই একটা মডেল নতুন, মাত্র নব্বই টাকা।
এটা নব্বই টাকা। অনেক হেভি মাল। জি জি জি,
হেভি মাল না? আচ্ছা, হেভি মাল। আচ্ছা, এইদিকে মনে হয় আমাদের কিছু বাকি রয়ে গেছে গা, আমরা তো সব জুতা আর এদিকে দেখাতে পারি না মোটামুটি। ওকে, এটা কত করে?
একশো দুই টাকা মাত্র।
একশো দুই টাকা।
জি, এটা একশো দুই টাকা।
এটা একশো দুই টাকা। এটা পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
এটা আশি টাকা।
এটা আশি টাকা।
ওকে, তারপর এটা
এটা আটানব্বই, অষ্টাশি, আটাত্তর, আটষট্টি।
তিনটা ভেরিয়েন্ট।
জি জি,
ওকে, তারপর টাই টাই
তাই ওই আটানব্বই টাকা। জি জি, এটা একশো টাকা।
আটানব্বই টাকা। তারপরে এটা তো নতুন ভাই, দেখেন কি সুন্দর চকচক করতেছে পাথর, একশো টাকা।
এটা খানের মাল। জি,
আচ্ছা, এরকম প্রচুর মডেল আছে। এটা কত করে?
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ওকে, তারপর এই মডেলটা নতুন বললেন, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
ফুলটা ফুল দুইটা কালার, কত করে?
জি, আশি টাকা মাত্র আশি।
এই যে এ একটা কালার, এই একটা কালার, আশি টাকা পেয়ে যাবেন।
জি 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 জি,
ওকে, আশি টাকা। তারপরে এই দুই পিতাটা
এটা হচ্ছে রেট কম আছে, এটা মাত্র আটাশি টাকা। শুধু একটা গ্রুপ, একটা গ্রুপ শুধু এটা।
আটাশি টাকা একটা গ্রুপ, আর এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা।
এরকম এগুলো বাচ্চাদের না?
জি, এটা আটানব্বই, অষ্টআশি, আটাত্তর, আটষট্টি।
এটা কত? আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা মডেল
এটা হচ্ছে আটাশি, সাতাত্তর, সাতষট্টি, সাতান্ন।
সাতান্ন। আচ্ছা, তারপরে এই একটা, এটা হাঁসের দ্বিতীয়টা।
জি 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 জি,
ওকে, তার ফুলটা একশো তেরো টাকা।
ফুলটা একশো তেরো টাকা।
ওকে, এরকম প্রচুর মডেল আছে। তারপরে এগুলা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা মাত্র।
তারপর এই একটা মডেল নতুন, নতুন মডেল মাত্র ষাট টাকা।
এটা ষাট টাকা মাত্র। জি জি
আচ্ছা, তারপরে দেখেন এখানে অভাব নাই, ছেলেদের ওইদিকে আমি চলে যাবো, আস্তে আস্তে চলে যাবো, মেয়েদেরটা শেষ করে যাচ্ছি। ওকে ভাই, এগুলো তো সম্পূর্ণ নতুন না?
জি জি
দেখেন একদম নতুন মডেল। কত করে এগুলো?
এটা মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
জি
ওকে, তারপরে এগুলা কি একই দাম?
হ্যাঁ, একই দাম।
একে বাষট্টি।
জি এটা ষাট টাকা।
আচ্ছা, এটা ষাট টাকা।
জি এটা পঞ্চান্ন টাকা।
ওকে, তারপরে এই মডেলটা পঞ্চান্ন টাকা। ওকে, আমরা একটু চলে যাই, আস্তে আস্তে দেখাবো।
এটা নতুন আসছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা নতুন আসছে, ভাইয়া বলছে পঁয়ষট্টি টাকা।
জি নতুন আসছে। জি জি এটা মাত্র পঞ্চান্ন টাকা।
ওকে, তারপরে এটা তো পুরাতন চলে, পঞ্চান্ন টাকা।
জি এটা মাত্র ষাট টাকা।
আর পিতালাগুলো ভালো চলে না? ষাট টাকা পাইকারি দাম।
জি জি এটা পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন।
ওকে, তারপরে এই একটা মডেল মাত্র পঞ্চান্ন টাকা।
জি জি এটা ষাট টাকা।
এই একটা মডেল, এটাও নতুন মনে হয়, ষাট টাকা।
জি এটাও ষাট টাকা।
এই একটা বিস্কিট কালার ষাট টাকা। ভাই এই আপনি খালি কত দেখাবেন, আমার তো অস্থির হয়ে যাইতেছে।
জি জি মালের পাশে।
দর্শক বন্ধু, আমি কিন্তু ওইখানে, এখানে তো কয়েক হাজার মডেল আছে না ভাই?
জি জি
কয়েক হাজার মডেল আছে, আসলে সব তো দেখানো সম্ভব না। আচ্ছা, এগুলা যদি ছেলেদের গুলা দেখে আশি টাকা করে না?
এটা মাত্র আশি টাকা। জি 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 এটা হচ্ছে একশো আট টাকা।
আচ্ছা, এটা মানে নতুন কালেকশন, নতুন না? কত করে এগুলা? একশো আট টাকা পাইকারি দাম।
জি জি
ওকে, তারপরে এই একটা মডেল নতুন একশো দশ টাকা, আর পাশে একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। জি এটাও একশো দশ টাকা। জি
ওকে, একটু চলে যায় ভিতরে। এই মডেলটা একটা একেবারে নতুন, দেখেন এটা, এটা বাপরে বাপ, এটা উঁচা জুতা রে ভাই।
জি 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 এটা নতুন আসছে।
দেখেন, এই দেখেন একদম নতুন উঁচা জুতা।
জি একশো দশ টাকা।
কত করে এটা? একশো দশ টাকা, একশো দশ টাকা উঁচা জুতা।
বাব জি এটা নতুন আসছে একশো দশ টাকা।
ওকে, তারপরে এটা একশো দশ টাকা।
জি
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, কোনটা থুইয়া কোনটা দেখাবে। এগুলো কত করে ভাইয়া?
এটা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা না?
জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে এই দুই পিতাগুলা আশি টাকা, আর এগুলা সত্তর টাকা।
এটা আশি টাকা মাত্র। জি এটা সত্তর টাকা। জি
এরকম প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। ওকে, তারপরে এগুলা কত করে?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এটা
যে এটা হচ্ছে সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। আচ্ছা, এটা বর্ষাকালীন জুতো দেখা যাচ্ছে পিতা দিয়েও পড়তে পারবে।
এটা মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, এটা নিতে পারবে পঁচাশি টাকা।
জি
তারপরে এই একটা মডেল আসছে সেই
এটা আশি টাকা, মাত্র আশি টাকা।
বর্তমানে আশি টাকা, আশি টাকা।
জি
ওকে, এখানে তো ডিসপ্লেতে প্রচুর আছে, আমি কোনটা থেকে কোনটা থেকে এদিকে মনে দেখাইতে পারবো কিনা। ডান্ডা আছে আপনার কাছে? একটু আমাদের ভাইয়াদেরকে দুই একটা একটু দেখান কোনটা কত টাকা, নতুন কি আইছে।
জি আছে আছে। এটা আছে পঁচাশি, এটা পঁচানব্বই, এটা আশি, নব্বই টাকা।
পঁচাশি টাকা, পঁচানব্বই, আশি, নব্বই টাকা, নব্বই, আশি টাকা, নব্বই টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর, পঁচাশি, পঁচাশি, একশো তিরিশ, একশো পঞ্চান্ন, একশো দশ, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, নব্বই টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, একশো পনেরো টাকা, আশি টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
এটা হচ্ছে নব্বই, আশি টাকা। এটা নব্বই টাকা। এটা পঁচাশি, পঁচাত্তর, পঁচাশি। এটা আছে পঁচাশি। এটা একশো তিরিশ, একশো পঞ্চান্ন, একশো দশ, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, নব্বই টাকা, আশি টাকা, পঁচাশি, একশো পনেরো টাকা, আশি টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, এটা একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, আমরা একটু উপরে চলে যাই, এখানে চলে যাই দুই নম্বরে।
জি এটা একশো পনেরো টাকা।
হ্যাঁ, একশো পনেরো টাকা, একশো পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
ওকে, নব্বই টাকা হয়েছে ভাই।
জি জি এটা আছে নব্বই টাকা।
ভাই ভাই একটু চুপ থাকেন, চুপ থাকেন।
আটষট্টি।
দেখছেন দর্শক বন্ধু, ভাই খালি বলতে আছে বলতে আছে, ভাই আমি কোনটা থেকে কোনটা দেখাবো দেখেন, ডান ডালে দাঁড়িয়ে রয়েছে ভাই, সবটা দেখানো সম্ভব না, না সব কিছুটা আইডিয়া দিয়ে দিছি।
না সম্ভব না। জি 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 দেখেন
আচ্ছা, একটু দুই পিতা দেখাই আমরা, একটু দুই পিতা ওইদিকে থেকে আমরা শুরু করি, দুই পিতা উপরের থেকে মাঝখান থেকে।
যে এটা আছে পঁচাশি টাকা, পঁচাশি, এটা সত্তর, এটা সাতষট্টি, এটা আছে তাহলে সাতানব্বই, এটা সত্তর, এটা নব্বই, এটা একশো দুই টাকা, এটা আশি টাকা, এটা একশো দুই টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকা, সত্তর, সাতষট্টি, সাতানব্বই, সত্তর, নব্বই, একশো দুই টাকা, আশি টাকা, একশো দুই টাকা,
জি, এটা এটা সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা, পঁয়তাল্লিশ টাকা, আটাত্তর টাকা, পঞ্চান্ন টাকা, সত্তর টাকা, ষাট টাকা,
জি, এটা পঁয়তাল্লিশ, এটা আটাত্তর টাকা, পঞ্চান্ন টাকা, এটা সত্তর টাকা, ষাট টাকা। জি, এটা পঁয়ষট্টি, পঞ্চান্ন, এটা হচ্ছে আশি টাকা, পঁচাশি, পঁয়ষট্টি, এটা তেহাত্তর, নব্বই, এটা সত্তর টাকা।
পঁয়ষট্টি, পঞ্চান্ন, আশি টাকা, পঁচাশি টাকা, পঁয়ষট্টি, তিয়াত্তর, নব্বই, সত্তর টাকা।
জি
আচ্ছা প্রিয় দর্শক দেখেন এখানে মনে হয় যে মানে শয়ে শয়ে মডেল আছে, সব তো আর দেখানো সম্ভব না। হ্যাঁ, তারপরে একটু নিচে চলে যাই, এখানে অনেক কাল ভাই এটা কি পিউ নাকি?
জি,
মানে প্লাস্টিক পিউ? প্লাস্টিক পিউ কত করে এটা?
এটা একশো পাঁচ টাকা মাত্র।
একশো পাঁচ টাকা পিউ জুতা প্লাস্টিকেরটা। ওকে, আমরা এই দিক থেকে একটু সুন্দর করে দেখাবো।
জি,
এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা বড়টা।
বড় আছে কত?
জি, বড় পঁয়ষট্টি, পঁয়ষট্টি পঞ্চান্ন।
আচ্ছা ঠিক আছে, পঁয়ষট্টি পঞ্চান্ন।
জি, এটা এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ওকে, তারপরে এই মডেলটাও নতুন, মাত্র ষাট টাকা, নতুন আসছে মাত্র ষাট টাকা ভাইয়া বলছে।
জি জি
তারপর এটা তো ভাই একেবারে চামড়া, চামড়ার জুতা চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা মাত্র, মাত্র চল্লিশ টাকা।
কি কয় চামড়ার জুতা দেখেন মাত্র চল্লিশ টাকা চামড়ার জুতা। এটা এটা তিন মাস পরা যাবে ভাই?
জি জি, তিন মাস কি ছ মাস পরতে পারবেন।
আচ্ছা এটা প্লাস্টিক, তার মানে চামড়ার মতন দেখা যায় প্লাস্টিক, কিন্তু তিন মাস না ছয় মাসও পড়তে পারবে, তাই না?
জি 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 জি, ছয় মাস পরতে পারবেন।
ওকে, আচ্ছা চামড়ার জুতা আরো আছে এখানে, এই যে দুই বিতা চামড়ার জুতা কত?
জি, এটা বাষট্টি টাকা,
বাষট্টি টাকা। ওকে, তারপরে একটা মডেল পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা,
আচ্ছা এটার বড় সাইজটা কত?
এটা আটাত্তর টাকা বড় সাইজ।
আটাত্তর টাকা।
জি,
আচ্ছা তারপরে এই একটা মডেল
এটা হচ্ছে আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। ওকে, তারপর আমরা একটু কালো মাল দেখি,
জি, এটা হচ্ছে বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা কালো মালটা বিরানব্বই। আর কালারিংটা একে বিরানব্বই।
রাবার, একই রেট, একই কোম্পানি। জি,
আচ্ছা এখানে মেয়েদের ছেলেদের তো অনেক আছে। আচ্ছা এটা কত ছেলেদের?
এটা পঁচাত্তর টাকা, রাবার, রাবারের মাল।
পঁচাত্তর রাবারের।
জি
আর এইটা হইলো মনে হয় নতুন মডেল চলে আসছে, একটু দেখাই আপনাদেরকে, দেখেন একদম নতুন মডেল, একদম কতটা?
জি, এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। কালার কি একটাই?
একটা এই কালো আলাদা, ওই কালারিং আলাদা।
আচ্ছা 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 এই আর একটা মডেল আছে এটার মধ্যে না, পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা, এটা আশি টাকা।
আচ্ছা এটা পঁচাত্তর টাকা। তারপরে একটা আছে আশি টাকা।
জি,
আচ্ছা এই যে সুন্দর বদুরের রাখছেন, তো এটা খোলেন না দেখি কি, এটা তো যত্ন করে রাখছেন কোন কথায়?
এরা এরা হচ্ছে এটা যত্ন একটু একটু দাম ভালো, জিনিসও ভালো।
হ্যাঁ তাই নাকি?
জি,
জিনিস ভালো, দাম যার ভালো জিনিসও তার ভালো, তাই না?
ভালো। জি
তার মানে এই জন্য প্যাকেটিং করে রাখছেন।
জি জি,
তা আমার বন্ধুদেরকে তো আমরা, আমার বন্ধুরা তো ভালো মাল চায় এবং দাম জাতি হোক কিন্তু ভালো মালটা চায়।
এটা এটা টোকিও কোম্পানির মাল।
এবং আমি মনে করি আপনার কাছে টোকিও।
হ্যাঁ, জি, টোকিও।
আচ্ছা এটা হইলো টোকিও, একদম নরম না?
এক একবার তুল তুলে নরম, এই যে তুল তুলে একবার নরম।
হ্যাঁ এ রে টোকিও মানে এটা ওই যে বড় বড় কোম্পানি ফেল, এমন অবস্থা।
জি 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 জি, এটা একশো পঁচিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা কত করে এটা? একশো পঁচিশ টাকা। দেখছেন একশো পঁচিশ টাকা।
জি, মাত্র।
আল্লাহ, আমি তো মনে হয় ছাড়তে মন চায় না, এত নরম, এত নরম, ভালোই লাগে খুব।
জি, এটার সেম কোয়ালিটি একটা আছে, এটাও সফট, এটা মাত্র সাতাশি টাকা।
সেম কোয়ালিটি, এটা মাত্র সাতাশি।
জি, এটার কালার আছে, এটা একই সাতাশি টাকা, এটাও সাতাশি টাকা, একই মাল সাতাশি টাকা।
ওয়াও, মাত্র সাতাশি, সাতাশি টাকা। এই একটা মডেল না, সাতাশি টাকা।
জি জি, এটা আছে পঁচাত্তর টাকা।
তারপরে কলাপুরি, কলাপুরি পঁচাত্তর, সফট একদম নরম, পঁচাত্তর।
জি, সফট সফট। জি জি, এটা এটাও পঁচাত্তর।
কলাপুরি একটা আছে, এটাও আছে পঁচাত্তর।
জি, আর এটা আছে ষাট পঞ্চান্ন মিডিয়াম গ্রুপ, ষাট।
কলাপুরি একটা আছে পঁচাত্তর টাকা। ষাট পঞ্চান্ন, দেখেন ষাট পঞ্চান্ন মিডিয়াম মিডিয়াম গুরু।
জি, ষাট পঞ্চান্ন। জি, এগুলো সব রাবার আবার।
ওকে, তারপরে সব রাবারের।
জি জি, এটা সাতাশি টাকা।
ওয়াও, সাতাশি টাকা।
জি, মাত্র সাতাশি টাকা।
ওকে, তারপরে কোনটা আছে?
জি,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মজার জিনিস, এ ওই যে দেখছেন, এটা তো ভাই দেখালেন না, দেখছেন?
এটা
আল্লাহ, একদম পাতলা হালকা মাল না, মাত্র বাহাত্তর টাকা।
মাত্র, জি হালকা মাল। জি, মাত্র বাহাত্তর টাকা। জি,
আচ্ছা, তারপরে ছেলেদের এটা কত?
ছেলেদের এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, ও এইখানে তো আপনি আসল জিনিস দেখালেন, এই যে দেখেন এটা নতুন নতুন মডেল আছে, দেখেন, দেখছেন ও আকারের নতুন মডেল আছে।
জি জি জি
এই দেখেন, দেখে একটু পরি, দেখেন আমি একটু দেখাই আপনাদের পুরো।
জি
এই যে দেখেন একদম, মানে আমার এক জোড়া দিয়েন ভাই, আমার এক জোড়া দিয়েন, সেই লাগতেছে ভাই জুতাটা।
জি, এক জোড়া দেওয়া যাবে না, বারো পিস দেবো।
ও আমার এক জোড়া দিব না, বারো জোড়া দিব।
জি, বারো জোড়াই নিতে হবে।
আচ্ছা, যারা নিতে চায় তাহলে বারো জোড়াই নিতে হবে। আচ্ছা, কত করে দিবেন?
এটা মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, বাচ্চাদের একটা কালারিং কালারিং মাল আছে, এটা পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চাশ।
ওকে, একশো পাঁচ টাকা। আহ, বাচ্চাদের কালারিং মাল পঞ্চান্ন পঞ্চাশ।
জি, তারপর একটা মাল আছে, এটা পঁচাত্তর টাকা মাত্র।
ওয়াও, তারপরে কোনটা আছে এখানে? পঁচাত্তর টাকা।
জি,
ওয়াও, আচ্ছা ওই যে ওই যে ওই যে সুন্দর জিনিসটাকে একটা প্যাকিং
তারপর এটা নেন একশো বিশ টাকা বাবরের।
একশো বিশ টাকা বাবরের।
জি জি, একশো বিশ।
আচ্ছা, এই যে আপনি প্যাকেটিং করে রাখছেন সুন্দর দূরে দেখি
এটা তো বেশি একটা নাই, অল্প দুই ডজন মাল আছে।
দুই তিন ডজন আছে। আচ্ছা, তারপর দেখ পরে আসবে তো নাকি,
না, পরে আর আসা সম্ভব না, রেট কমাই দিয়েছে তো কোম্পানি, এই কারণে শর্ট, সীমিত স্টক।
তাই নাকি? ও সব নিয়ে গেছে গা।
জি,
আচ্ছা যাক, ভাগ্য থাকলে পাবে। এটা কত করিয়া?
এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। ওকে, তো আমরা একটু এদিকে যে আর কি আছে এই মডেলটা, এই যে একটা আছে নতুন, এটা কত?
একটা আছে, এটা আছে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
এটা কি বাবরের না সাকিবের?
এটা সাকিবের। জি
দেখেন সাকিবের এটা একশো পনেরো, একশো পনেরো টাকা।
জি, এটা জি, এটাও সাকিবের।
এই একটা মডেল, এটাও তো নতুন দেখা যায়, এটা কোনটা ভাই? এত মডেল যে আপনি নিজেও কইতে পারেন না কতগুলো আছে এখানে।
না, দুটো হবে।
কত করে এটা?
এটা পঁচাশি।
পঁচাশি টাকা, একশো দশ টাকা।
জি জি
এই যে দেখেন মডেলের অভাব নাই। একশো দশ টাকা, এটা নতুন কালেকশন একশো দশ টাকা।
জি জি, এটা এটা বাচ্চাদের নতুন করছে এটা।
এটা
জি, এটা হচ্ছে আপনার আশি, পঁচাশি, পঁচানব্বই।
পঁচানব্বই।
জি, এটা একশো বিশ টাকা।
আচ্ছা, এই একটা মডেল নতুন দেখা যায় একশো বিশ টাকা।
জি, এই মাল একশো দশ টাকা টু পার্টের।
ওকে, তারপরে টু পার্টের একশো দশ টাকা, পঁয়ষট্টি ষাট।
জি, একশো দশ। জি, এটা পঁয়ষট্টি ষাট দুইটা গুলো।
ওকে, তারপরে পঁচাশি, পঁচাশি টাকা।
এটা আচ্ছা পঁচাশি টাকা। জি,
আচ্ছা, দুই পিতা এটা কত করে?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। আচ্ছা, এই একটা মডেল বিরাশি টাকা।
এটা হচ্ছে বিরাশি টাকা। জি, এটা হচ্ছে সত্তর টাকা।
এটা কত? সত্তর টাকা। এগুলো তো বাচ্চাদের কালেকশন।
জি, বাচ্চাদের।
বাচ্চাদের এটা কত?
এটা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। এটা
জি, এটা পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। এটা পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ভিতরে আস্তে আস্তে চলে যাই।
সবচেয়ে এই বাজারে এই মালটা হিট আছে এটা।
হিট বেশি চলে।
জি জি, এটা সাতাত্তর, সাতষট্টি, সাতান্ন, পঞ্চান্ন আর আটচল্লিশ, পাঁচটা গ্রুপ।
কয়টা? চারটা বেরিয়ে পাঁচটা।
জি,
ওয়াও, এই একটা
এটা বাহাত্তর টাকা মতো।
বাহাত্তর টাকা। আচ্ছা, এই যে পাতলার মাঝে যেগুলো আমরা দেখি, এগুলো কত করে?
জি জি, এগুলো বড়দের সব বাহাত্তর টাকা, বাহাত্তর, তেষট্টি, ছাপ্পান্ন, একান্ন, ছিচল্লিশ, এগুলো সব। জি জি, একই সব বাহাত্তর টাকা শুরু।
ছিষট্টি এগুলা। আর এই ফুলটা একই সব। আচ্ছা, তারপর এই যে এখানে আছে বাচ্চাদের,
জি, বাচ্চাদের এটা সাতচল্লিশ থেকে শুরু, সাতচল্লিশ, আপনার বাহান্ন, তারপর ষাট, এটাও নতুন আসছে।
এরও নতুন আছে না?
জি জি, এটা একশো পাঁচ, একশো।
কত করে? একশো পাঁচ, একশো।
জি, কালার দুইটা, দুইটা সাইজ, কালার দুইটা।
ওকে প্রিয় দর্শক, আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, একটু আপনাদেরকে আমি পুরো দোকানটা একটু দেখাই। আচ্ছা ভাইয়া, যারা নিবে এগুলা তো এই আপনি যে জুতাগুলো, এগুলো স্যাম্পল নাকি?
জি জি জি, স্যাম্পল স্যাম্পল,
কিভাবে মানে কাস্টমাররা যখন নিবে তখন কি এরকম ফ্রেশ, এরকম ফ্রেশ প্যাকেটিং পাবে?
ফ্রেশ ফ্রেশ, কোনো পুরো কোনো পুরান মাল নাই আমাদের কাছে, সব সব নতুন মাল।
কোনো পুরান মাল নাই, সব নতুন মাল না?
জি, সব নতুন।
আচ্ছা আপনি আমার দিকে ফিরেন একটু, আমি একটু দোকানটা দেখাই আমার বন্ধুদেরকে। ভাইয়ার এই যে মানে এই হাজার হাজার মডেলের জুতা নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া? Jurain Alam super market, Rahat and Rifat shoes.
Jurain Alam super market. জি, Rahat and Rifat shoe store. জি
আসার লোকেশন যাত্রাবাড়ি হোক, গুলিস্তান হোক, যেখান থেকে জুরাইন আলম সুপার মার্কেট আইসা আপনার কথা বললেই হবে।
জি, আলম সুপার মার্কেট। জি জি জি,
যারা না আসবে তাদের জন্য কি সুযোগ সুবিধা?
আপনার কুরিয়ারে নিতে পারবো, ট্রান্সফার, জি জি জি, নিতে পারবো, জি
কুরিয়ার ট্রান্সফার যে কোনো মাধ্যমে নিতে পারবে, মানে ওনারা দোকানে বসে জুতা কালেকশন করতে পারবে, কোনো সমস্যা হবে না।
ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
মেসেঞ্জার বা ইমোতে কল দিবে।
জি
আচ্ছা, আপনার ভিডিও অসংখ্য দিন ধরে আমি করতেছি কিন্তু কোনোদিনও কমপ্লেন পাই না। তো অন্তত আমার পক্ষ থেকে আপনার রিকোয়েস্ট থাকবে আমার বন্ধুরা যারা আসবে বা ফোন দিবে তাদের কাছে অন্তত কমে রাখার জন্য।
না, ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই ব্যবসার বয়স বাইশ বছর, কোনো রেকর্ড নাই, খারাপ কোনো রেকর্ড নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ মানে উনি যে এই ফুটবল খেলার মাঝখানে বসে আছে বন্ধুরা, একটু মনে দূরত্ব না দেখালে হয় না। দেখেন মানে এত কালেকশন ওনার এই দোকানে। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।